আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম মায়া নজর বন্দি মন্ত্র নিয়ে। এটি একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে, যে কোনো বস্তুকে, যে কোনো জিনিসকে অনায়াসে নিজের আয়ত্ত করে আপনি নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবেন বশীকরণ করে। ওকে, আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজ ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা মন্ত্রটি প্রয়োগ করেন কিভাবে? প্রথমত মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাকে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করতে হলে পরে আপনাকে শনি বা মঙ্গলবার দিন উত্তর দিকে বসে পাক পবিত্র হয়ে উক্ত মন্ত্রটি একশত আট বার পাঠ করে আপনাকে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। স্বয়ংসিদ্ধ করা হয়ে গেলে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে, এটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। প্রয়োগের ক্ষেত্রে যদি আপনারা ভুল করেন তাহলে পরে কিন্তু হাজারবার কাজ করলেও কোনো ফলাফল পাবেন না। তাই ভিডিওটি স্কিপ করে না দেখে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। প্রয়োগ করতে হলে পরে আপনারা যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে চান, ছেলে হোক মেয়ে হোক, যাকেই বশ করতে চান, তার একটি ছবি জোগাড় করতে হবে। ছবি জোগাড় করে আপনারা যখন প্রয়োগ করবেন, একটি নির্জন স্থানে বা একটা নিরিবিলি ঘরে বসে পাক পবিত্র হয়ে বসে ওই ছবির সামনে রেখে মোমবাতি জ্বালায় একটু মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করে ওই ছবির উপর তেত্রিশটি ফু দিতে হবে। বাস, এতেই আপনার কাজ হয়ে যাবে। আপনি কাজ এরকম কাজ সম্পূর্ণ করার সাথে সাথে সে উক্ত ব্যক্তি আপনার জন্য পাগল দিবানা হয়ে তার দেহ মন প্রাণ ছটফট করবে শুধু আবার আপনার জন্য। হঠাৎ করে সে শুধু আপনার কথা চিন্তা ভাবনা করতে থাকবে। সে আপনাকে যতক্ষণ না পাবে তার ভিতরে তার গায়ে জ্বালা মিটবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এটি অন্য একটু কাজও করতে পারেন। আপনারা যাকে বশ করবেন, ঠিক আছে, আপনারা তার চোখের সামনে যাই মনে মনে উক্ত মন্ত্রটি তিনটা পাঠ করে তিনবার ফু দিতে পারেন, তাহলে সেই সাথে সাথে আপনার পিছু পিছু চলে আসবে, আপনার জন্য সে পাগল দিওয়ানা হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই শুনবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বান মারা, বিচ্ছেদ, বশীকরণ, যে কোনো ধরনের কাজ আপনাদের ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম, যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা আমার গ্যারান্টি ও পরীক্ষিত করা মন্ত্র, ঠিক আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই কাজ হয় না মন্ত্রে। আমি প্রত্যেকে বারবার বলে থাকি, মন্ত্রে কাজ করতে হলে অবশ্যই সৎ দিয়ে কাজ করবেন আর মন্ত্রের উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখবেন, তাহলে পর ইনশাল্লাহ ফলাফল পাবেন, এটা গ্যারান্টি। ওকে, আর সহি নিয়ত মোতাবেক করবেন, আপনার ভিতরে সহি আমল থাকলে পর ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর উক্ত মন্ত্র দ্বারা যার স্ত্রী কথা শোনে না বা স্বামী কথা শোনে না বা প্রেমিক প্রেমিকা কথা শোনে না, যারা ধোকায় পড়ে আছেন, তারা আপনারা চাইলে এটি ব্যবহার করে প্রয়োগ করে আপনারা আপনাদের আশা কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারবেন। কারণ উক্ত মন্ত্রটি হাজারো বার পরীক্ষিত করা মন্ত্র, কারণ বারবার পরীক্ষিত ফল পাওয়া মন্ত্র। যা প্রত্যেকটা মন্ত্র আমি আপনাদের মাধ্যমে শেয়ার করি, প্রত্যেকটা পরীক্ষিত ও কার্যকরী মন্ত্র। আপনারা কীভাবে ব্যবহার করেন এটা আমি জানি না, তবে সহি বিশ্বাসের সহকারে যদি কাজ করেন বা আমাদের মাধ্যমে যদি কাজ করান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা আমার গ্যারান্টি। ওকে, মন্ত্রের কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা মন্ত্র আপনাদের মাধ্যমে সহি সালামত আপনাদের উপকারের জন্য দেওয়ার চেষ্টা করি। আপনারা আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আশা করি আপনারা যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আপনারা সবাই ভালো থাকেন, দেখা পরবর্তী ভিডিওতে।